বৃষ্টি বাদলেও আর ঘরে থাকার উপায় নেই, উপায় নেই পরিবারের সঙ্গে একান্তে চা খেতে খেতে সময় কাটানোর। বিপন্নকে বাঁচাতে হবে যে, সেই ডাক এসেছে। সেই সাথে ভয়মুক্ত করতে হবে মানুষকে, সচেতন করে আসতে হবে। এই ডাক উপেক্ষা করতে পারেন না ওয়াইল্ড লাইফ রিকভারি টিমের সদস্য মলয় ঘোষ। তিনি বলেন, মানুষ যখন বন্যপ্রাণের কারণে বিপদে পড়ে, আমি মনে করি তাদের বিপদমুক্ত করা আমার কর্তব্য। সেই সাথে একটি বিপন্ন প্রাণীকেও বাঁচাতে পারি আমি, এতেই আমার পরিতৃপ্তি। এবার দেখতে থাকুন ঝিরিঝিরি বৃষ্টিতে কি হয়েছিল।
কত সরায় সরায়। আরে ঠিক আছে, আমি ওই জন্য লতা আস্তে করে ধরেছিলাম আর কি। আরো থাকতে পারে, আর সরাবো।
আমরা সাপ উদ্ধার করতে এসেছি, ও আমাদের উপরে উড়িয়ে এই মেয়েটাকে এখন সাপ ধরবো, আপনি এইভাবে আমাকে লাঠি নিয়ে ইয়ে করছেন কেন? আপনার কোনো জ্ঞান নেই?
ওরে বাবরে, লাঠি কাঠি দেখো না, দনুরাজ লাঠি বেরিয়েছে আমাদের।
শত তালায় বসেছিল লম্বা হয়ে চুপ করে।
ইয়ে হচ্ছে বিস্কুটের দিবে দিন তাড়াতাড়ি।
ন্যাজ মুড়ো একবার দেখেছু?
তাড়াতাড়ি আনুন। আচ্ছা, এখানে ওই কি দুবরাজ কুন্ডু নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
সামনে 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 দু মিনিটের রাস্তা। ওইখানে বেরিয়ে বসে আছে, খালি হয়ে গেছে।
দিকটা খালি হয়ে গেছে।
এটা বলে যাবো সব ফুটো করুন। বলছি এটা কি সাপ?
গোখরো সাপ।
কেন গোখরো বলবো এখন?
মাথায় গরু খুঁড়ে
মাথায় একটা ইউ আকৃতি আছে, গোফ করে গরুর খুর, সেদিকে থেকে গোখরো। বলুন তো, সাপে কাটলে প্রথম করণীয় কি? সাপে কাটলে প্রথম করণীয় কি?
হাসপাতালে যেতে হবে।
নিকটবর্তী হাসপাতালে নিয়ে যেতে হবে ষাট মিনিটের মধ্যে।
আরো আছে, ষাট মিনিট নয়, এটা একশো মিনিট। চারটে পঁচিশ আছে, বাঁধতে গেলে ওখানটা কেটে ফেলে দিতে।
না মাথা চলবে
সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, ওই ক্ষতস্থান নাড়াচাড়া না করে, ওঝা বা গুণিনের খপ্পরে না পড়ে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে।
না।
সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি রাসেল ভাইপার চন্দ্রবোড়া সাপ কামড়ায়, চন্দ্রবোড়া সাপে হিমোটক্সিক বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, কোনো অঙ্গহানি হওয়ার চান্স থাকে। সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে বাড়িতে সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেডি রেখে যাবেন, কারণ একটু পরে ওটা লাগবে। তাই সাপে কাটলে তিনটে জিনিস, নাম্বার ওয়ান একশো মিনিটের মধ্যে হসপিটাল, নাম্বার টু ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না, নাম্বার থ্রি কখনো ওঝার কাছকে গিয়ে নিজের জীবন নষ্ট করবেন না। এই সাপটি মানে এই এলাকায় কার বেরিয়েছিল? টোটন সামন্ত, গ্রামের নাম কনকপুর, টোটন সামন্ত।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা সাপটি উদ্ধার করলাম। আমরা একটু
আবার মান্দার।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।